আগামীকাল সিরাজগঞ্জের শিল্পকলা একাডেমিতে খুব দুর্দান্ত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হতে যাচ্ছে। সমীরণ সাহিত্য সংস্কৃতি সংসদ খুব দুর্দান্ত একটি রিহার্সাল করতেছে। আমি কুমিল্লা থেকে এই মুহূর্তে এসে যোগ দিলাম তাদের সাথে। চলুন দেখি তারা কীরকম রিহার্সাল করে।
যারা সে নবী সখা, তারা তো কিসের ভয়, রহমতে আলম তিনি জানে সারা জগৎময়। ও নবীর শাফায়াত বিনে জান্নাতি হবে না, নবীর শাফায়াত বিনে জান্নাতি হবে না। আমার হৃদয় মাঝে কাবা নয়নে
এই পাশে আছে নাট্যকার বিভাগ, নাটক বিভাগ আমাদের রফিক ভাই।
নাট্য বিভাগে চলছে লড়াই।
চলছে লড়াই,
হ্যাঁ, শনিবারে ব্যাপক আয়োজন।
ব্যাপক আয়োজন,
দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, সিরাজগঞ্জবাসীকে শিল্পকলায় আসার জন্য।
খুব দুর্দান্ত হবে।
এবারের আয়োজন হবে দীর্ঘ বহুত দিনের প্রত্যাখ্যিত একটি চমৎপ্রদ প্রদর্শন হবে ইনশাল্লাহ।
এনে বউ নিয়ে আসা যাবে
হ্যাঁ, বউ সপরিবারে আসবেন, আপনাদের সবাই আসবেন, কোনো অসুবিধা নাই।
সবাই।
ঝলমল আলোক সজ্জায় একটু বাড়তি আকর্ষণ থাকবে অ্যাডভোকেট রোকনুজ্জামান, সেই যশোরের শিল্পী, সে কিন্তু আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, সেই যশোরের শিল্পী ইনশাল্লাহ।
আর সিরাজগঞ্জ সারা বাংলাদেশের মধ্যে নাটকের শ্রেষ্ঠ সেই পুরনো শিল্পীদের সমন্বয়ে গঠিত শিল্পগোষ্ঠী সমীরণ, তারা কিন্তু মঞ্চে এবার চলে আসছে সবাই মিলে।
আপনাদের রিহার্সালের অবস্থা কি?
আপনাদের রিহার্সেল কমপ্লিট, আমরা যাবতীয় প্রস্তুত সম্পন্ন।
কমপ্লিট মাশাআল্লাহ। এই যে আমাদের বড় ভাইরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব সিনিয়র বড় ভাই, এই যে সব নাট্যকার, নাট্য অভিনেতা, এই যে আমাদের বস। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রস্তুতি ভালো হয়েছে তো?
প্রস্তুত, ব্যাপক প্রস্তুতি।
এই যে আমার প্রিয় মানুষ ফরিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। জি ভাই, ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কিরকম প্রস্তুতি নিলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমার আরেক বস, কেমন আছেন?
করা আছে আপনাদের দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো করছি।
প্রস্তুতি ভালো হয়েছে? জনগণ খুশি হবে তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের মেকআপ ম্যান, ব্যতিক্রমের সাবেক মেকআপ ম্যান আমাদের রাসু, এখন কিন্তু অনেক সিনিয়র হয়ে গেছে, মোটা সোটা হয়ে গেছে। তো কেমন আছো রাসু?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আচ্ছা। আমাদের শহর জামাতের সেক্রেটারি,
সিরাজগঞ্জ
সহকারী
হ্যাঁ
সহকারী
সহকারী
সহকারী সেক্রেটারি পৌরসভার, না শহরের,
তিনি কিন্তু
জি,
আমাদের হাফিজ ভাই।
রিহার্সেলে আজকে দেখছেন।
ভাই কেমন প্রস্তুতি আপনার দেখলেন আজকে এসে?
আলহামদুলিল্লাহ। সমীরণ তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন, বাকিটা আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ ভালো একটা আয়োজন হবে আশা রাখি।
খুব ভালো,
আমাদের শিল্পীবৃন্দ তাদের মনের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে এই প্রোগ্রামে কাজ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
উৎখাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙ্গবো ভাঙ্গবো তাগুতি ঠিকানা। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।